ঠাকুর বলে পরীক্ষা করলেন, এগুলি করায় তোরা যা করছিস কর, ওই সমস্ত লেশনামি কাম যদি আবার যাও, কোন রকম কোন দুর্বলতার কাজে চলবে না। বাবা সাজবার অধিকার অভিলাষ রাখবে না। আমার চার কোটি সন্তানের বাবা সাজার অধিকার আমার অধিকার নাই। আমি মানুষের পাতা ফেলেছি, কাজ করেছি, একত্রে চলছি, কত বাবা বাবা কি বাবা যাচ্ছে, বাপ বেটা কাম করছে, যা আচ্ছা ঠিক আছে, আর কি বলবো? তাদেরকে দেবতা সাধ্য দেবো?
এখন ওই গুরুদেব যদি প্রশ্ন করে কি করবো তখন? আমি ওই যে কাকু যদি বলে যে কি বললো, আমি বললাম যে এখন সবাই মিলে কাজ করছি।
হ্যাঁ, সবাইকে কাজ করো, কোনো কথা নাই।
বা
এই সমস্ত সব বাদ দিয়ে দিতে বলছে। ঠাকুর নিজে গুরু সাধতে চান না, ভগবান সাধতে চান না।
না, গুরু সাহেব কিন্তু আমরা কোনো আমরা কর্মী, সব কর্মী, আর কোনো প্রশ্ন আমাদের নেই, আর আর কোনো সুরই নাই।
কর্মী হ্যাঁ, বাস কাজ করে যাও, যা বলছি কথাগুলো মনে রেখে দিও। এই দেশকে বাঁচাতে গেলে, দশকে বাঁচাতে গেলে, নিজকে বাঁচাতে গেলে চরম যুদ্ধে সংগ্রামের মাধ্যমে চলতে হবে, চরম বিপ্লবের মাধ্যমে যেতে হবে, হাতে চাকু নিয়ে অপারেশন করতে হবে। একেবারে এমন অপারেশন, এত ঘা হয়ে গেছে, সেপটিক ধরে গেছে, এগুলি কেটে কেটে বাদ দিয়ে একেবারে পরিষ্কার করে ফেলতে হবে। আমরা খুনি নই, খুনিদের প্রশ্রয় দেব না। সেভাবে চলবে।
তুমি কৃপা, তুমি কৃপা করো,
বাস কাজ করে যাও কর্মীরা, বুঝছো বেটা, বয়ে বয়ে খালি তাল কসরত।
তুমি কৃপা করো তাইলেই হবে। তোমার শক্তি নিচে কাজ করবো আমি।
আজ আমার এত লক্ষ লক্ষ লোক আছে, আমি যদি ভগবান সেরে বয়ে থাকি আর যদি হ্যান করি ত্যান করি, তাহলে দেখবি টাকার পাহাড় করে ফেলতে পারি আমি।
তুমি একদিনে নির্দেশ করে দাও নাই কেন?
নির্দেশ কোথায় কে আসবে, তোরা বসে বসে সব পরীক্ষা করে, বাবার
না, তোমার কাছে আসছি
কি তোমার তোমার অধিকার নাই?
পরীক্ষা করে
তুমি তুমি কইতে পারত না?
বহুবার আসছি আমি
তুমি তুমি যদি বলো ঠিক,
অধিকার আছে।
সেখানে। এখন কোন
না, আমি বহুদিন জানিয়েছি যে তোরা সব একত্রে আমার আছিস, আমার আমার হয়ে আছিস, আমার সন্তান ক্ষেত্র, তোরা আমার সন্তান, তোরা জোর যে কাম কর,
আমাদের কোনো মূর্তি নাই, কোনো পূজা নাই, শুধু মন্দিরে সব আছে। আশীর্বাদ করো, তুমি সে কাজগুলো গুছিয়ে দাও যে করতে পারি।
জোর কাম কর, জোর কাম কর,
তুমি এখন পথ দেখাও, না তো বুদ্ধি হবে।
আবার তোমার পথ দেখিয়ে দাও এবং মিলিয়ে দাও, তুমি গুছিয়ে দাও সব।
সবকে তোরা তুই তুই একটা কাজ কর, সব দেশের সন্তানদের সাথে যে আমরা তো আমরা একত্র হইয়া এক ভাই হইয়া আমরা একত্রিত ছিলাম, একত্রিত আছি, বাস আমরা একত্র কাজ করবো, পরিষ্কার যে ডিক্লেয়ার করে
হুম, আচ্ছা, তুমি সবাইকে জানিয়ে দাও যে আমার সাথে মিশে গেছে সবাই।
বাস।
সবাইকে জানিয়ে দাও।
হ্যান্ডবিল একটা কর, বুঝছ?
হ্যাঁ,
গিয়ে হ্যান্ডবিল কর, হ্যান্ডবিলে বলেছে বাবার ঠাকুরকে নির্দেশ পেয়ে এসেছি, আমরা সবাই একাত্র কাজ করব।
এটা তো করবো, তো তুমিও তো জানাবে সবাইকে।
আমি জানিয়ে দিচ্ছি, আমি তাড়াতাড়ি জানিয়ে দেবো, আমি জানিয়ে দেবো।
তুমি সবাইকে জানিয়ে দিবে যে আমি ওকে কাছে নিয়েছি, আমি সবাই এক করে দিচ্ছি।
ব্যাস বল, আমি আজ থেকে প্রতিজ্ঞা করলাম এই কাজ করবো,
তুমি আমাকে কৃপা করো ঠাকুর, প্রতিজ্ঞা মূল মালিক হলো তুমি।
বাস এটাই বলে যা। বুদ্ধি খাটাবি না তাহলে হবে না।
তুমি শক্তি দিলে তো আমাকে, তোমার কৃপাতেই সবকিছু হবে।
হ্যাঁ বাস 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 বাস
তোমার উদ্দেশ্য পূর্ণ করতে পারি আমি, যেন মরতে পারি তোমার জন্য, আমি বেদের কাজ যেন করতে পারি। তুমি কৃপা করো ঠাকুর। বাবা আমাকে তো কৃপা করো, তুমি শক্তি দাও আমাকে।
বল, কর্মই ধর্ম।
হ্যাঁ, কর্মই ধর্ম,
হ্যাঁ, বিপ্লব দীর্ঘজীবী হোক।
বিপ্লব দীর্ঘজীবী হোক।
রাম নারায়ণ রাম। বুঝছ?
আমাকে শক্তি দিলা ঠাকুর তুমি
বুঝছ? বুঝতে পারছ?
কই নেই তো।
বাবা, আমাকে শক্তি দিলা,
বল, কর্মই ধর্ম, বিপ্লব দীর্ঘজীবী হোক।
কর্মই ধর্ম। বিপ্লব দীর্ঘজীবী হোক।
রাম নারায়ণ রাম।
রাম নারায়ণ।
কাজ পরিষ্কার, যাও, সব ঠিক করে দেবো, যাও।
শক্তি দিলা আমাকে।
সব লেখে বলছ, একটা বাইরে করে দেবো, সব কিচ্ছু রাখবো না।
সবার সঙ্গে তুমি যোগাযোগটা করে রেখো।
সবার সঙ্গে যোগাযোগ করবো। এই প্রণাম করে জাদু করে প্রণাম করেছে সাধু। তখন সঙ্গে জড়িয়ে ধরেছে, সবাই দেখে অবাক। কখন এরকম এরকম ভাবে তিনি স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকেন না। তাকে সেই জড়িয়ে ধরে নিয়ে চলে গেল তার বটতলায়। ওই কাশীবিশ্ব ঘাটই হোক, কোন ঘাটই হোক সেটা ঠিক জানি না, কোন শ্মশানের ঘাটে, কাশীবিশ্ব বট গাছ আছে জানি না। সেই বটতলায় তিনি গিয়ে তার কুটির, ওইটি তার কুটির। সেখানে তিনি, সেখানেও শ্রীদাস হালুইঘরের থেকে কড়াই, তারপরে দুধ মিশিয়ে চাল কিনে ইট পেতে উঠান করে মন দেড়েক দুধ এটা তিনি পায়েস করলেন। পায়েস করে স্বামী ওই কাছে বসে ছিলেন। আর কতক্ষণ পরে পরে বলে বসে, তো পায়েস হয়েছে? হিন্দিতে বলে আর কি, পায়েস হয়েছে হিন্দিতে বলতে হবে। হ্যাঁ দাদু অপেক্ষা করো। ও আবার খুব রসিকও আছিল শ্রীদাস। হ্যাঁ দাদু অপেক্ষা করো, গরম গরম তো খেতে পারবে না, হাত পুড়ে যাবে, বসো, তুমি চান টান করো ভালো মতন, গিয়া তেল তেল মেখে দেবো না, চান করো। ওই পায়েস বসাইয়া সে তেল মাখতে আরম্ভ করে, আবার এইদিকে এসে দুধ নাচছে। আশেপাশে চারদিকে বহু লোক এই দৃশ্য দেখতে শুরু করছে। তার পায়েস নামালো, বুড়ারে লয়ে গেল স্নান করাইতে। অশ্বিনী নিজেই স্নান টান করাইয়া বসাইল, গতি করে জল দিল, গঙ্গা জল। আর পাত্র ছিল না, ওই কড়াইটা কেমন করে সামনে নিয়ে দিল। হাত দিয়ে দেখলো যে গরম, এই গরম খেতে পারবে। দাদু তো দাদু দুই হাতে খাওয়া শুরু করছে। খাইতে খাইতে যখন দেখে একটুখানি আছে, তো সবটাই খেয়ে ফেলে নাকি? অশ্বিনী জিজ্ঞাসা, দাদু সবটাই সেবা করলো নাকি? একটু রেখে দিও প্রসাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ঠিক আছে, প্রসাদ। সেই প্রসাদ নিজেও গ্রহণ করলেন এবং চারিদিকে যারা সব ছিল সবাই গ্রহণ করেছে। পায়েস খুব উত্তম হয়েছে, খেয়ে খুব তারিফ করেছে, দাদু খুব তারিফ করেছে। একদিন না দুই দিন না তিন দিন দাদু লগে লগে ছিল। অশ্বিনী বুড়ি পেছাই থাকতো, দাদুর বুড়ি জ্বরে ধরতো থাকতো, খুব আদর করতো অশ্বিনী। তখন বলেছিল ব্রহ্মকে দর্শনের ভেতরে যা দিয়েছে লোকনাথ সেটা সে পূরণ করে দিয়ে যাবে। এবং যাওয়ার সময় ফেরার সময় সেটা রিক্সা রিক্সা ফিক্সা ছিল না, ফেরার সময় হাইটাই স্টেশনে গিয়া উপস্থিত। এখন টিকিট কিনার লেগে টিকিট হাত দিয়ে বলছে আর কি, মানে তাদের সবাই এখানে ভয় পাইতো বাবা, হাত না দেখে বোম মাথা ছিল তো রে, হাত না দেখে লাভ হয়ে উঠছে। তাড়াতাড়ি টিকিটটা দিয়া ট্যাগ খুঁজতেছে, ট্যাগে কি আছে
ও তো ট্যাঁকই নেই, উলঙ্গ।
ওই যে ওই সেরকম করতেছে। তা দেখে তো সকলে পয়সা দিতে হবে না বাবা, তুমি কৃপা করো। তো আমার লোক পয়সা দিয়ে দিছে, তুমি আবার এর মধ্যে হাত হাত বাড়াতে গেছে গেলে।
তারপরে সিটে রইয়া দাঁড়িয়ে রয়েছে একেবারে এই সাংঘাতিক দৃশ্য। আর সব লোক গাড়ি এসে পড়ছে, ট্রেন এসে পড়লো, ট্রেনের দিকে লাইনে সবাই দেখতে শুরু করছে। দাদুরে সবাই দেখে, দাদু আর নাতির যে খেলা দেখে, দরজা খুলে দেয় দাদু, যা এমনি বইয়া বলছে, সবাই নাতিরে বয়স ব্যস্ত, গাড়ি আসছে পারে না। দাদু দাঁড়িয়ে আবার কি জানি কইতে আছে সব কথাবার্তা, দাদু নাতি, গাড়ি আর ছাড়ে না। তারপরে নাতি তো চোখের জল ফেলতে আরম্ভ করছে, ভীষণ কাঁদতেছে। দাদু হাতের লোম দিয়ে দাদু নাতির চোখ মুছে দিতে আসছে, পেটের মধ্যে মাথা দিয়া দাদু কাঁদতেছে, পেটের মধ্যে মাথা দিয়া নাতি কাঁদতেছে। তারপরে গাড়ি যখন খ্যাচ খ্যাচ হুইসেল দিয়ে খ্যাচ খ্যাচ করছে, দাদু তো লগে লগে স্টেশনের লগে লগে যায়, ধরে রাখছে দেবে, লগে লগে যায়। ট্রেন তো আর চালায় না, খুব স্লো চালাইতেছে। হ্যাঁ তটস্থ, কিসের মধ্যে পড়ে গেলাম বাবা। হ্যাঁ, তারপরে যতক্ষণ মধ্যে গাড়ি দেখা যায় ততক্ষণ মধ্যে দাঁড়িয়ে আসলো, শেষে ধপর ধপর করে আবার ফিরে গেল। এই হলো তার। সেখানে গিয়ে যখন লোকদের লোক আগে গিয়ে টেলিগ্রাম করে দিছিল নাকি, দাদুর কইতে বাবা বাবা আগে কি তার করে দিছিল, তো বুঝায় বুঝায় তো গিয়ে আমার গিয়ে একেবারে স্টেশনের মধ্যে খাবলা দিয়ে ধরছে। হয় বেটা এমনি কথা কষ্টের লিগা, লোকনাথ এমনি কথা কষ্টের লিগা, ওই বেটা এমনি ধরছিল। বেটা উনি কি কমু তোমার বাবা, তোমার বাবারে সাংঘাতিক সাহেব বাবা দেখলে ভয় করে। আরে বাপরে বাপ, কিন্তু খুব ভালোবাসছে, আদর করছে। তো পায়েস কেমন খেয়েছে ককে? পায়েস তোমার তো তোমার বাবার কথা কইও না, কাণ্ড দেড় মন দুধের পায়েস করছি, হ্যাঁ ভালো করে মিশিয়ে দিয়ে এত বড় করার মধ্যে তোমার বাবার কীর্তি কইও না। হ্যাঁ, এই খাবলাইয়া খাইতে আমি আর দেখি নাই, খাবলাইয়া খাইছি, ওটা খাবলায় খাই কেমন বেটা, খাবলায় খাই নাকি? হ্যাঁ রে কইও না, কোন দিন কোন দিন শুনছো কার বাপে দুই হাতে খায়?
তোমার বাবারই দেখছি দুই হাতে খাইতে শুরু করছে হাপুর হুপুর করে, খাইলো তো খাইলো, পাইলে কড়াই দেখাই বেলায় হয় হারামজাদা তোর ধরে পিটামু। তার বাবার নামে কথা কয়, আরে বাবা ঘরে শেষবেলা কইছে দাদু একটু রেখে দিও, একটা দুঃখ হইলো, আরো আধ মণ দুধ দিয়ে যদি করতাম মানে সেইটুকু ঢুকাই দিত। বলছে যে কি একখান জিনিস বাবা, কি একখান জিনিস দেখলাম, হ্যাঁ তুমি চইতে যাও আমি না কইয়া পারি না, তুমি চটলে কি হইব, কি একখান জিনিস। এত কি বুঝছিলাম যে দেড় মন দুধের প্রায় খেয়ে ফেলাইব, আরো দিলে খাইতো, দুঃখ হইল। আর একদিন বলছিলাম খাওয়াবো, তো না রে
দশ বারো দিন খায় না, খায় যখন ওইরকমই খায়।
খুব খাইছে, বইয়া দিল চুপ করে রান্না দেখছে, আমি তেল মাইকে দিছি, তারপরে এগুলি আবার কি বাগত আমার গায়ের মধ্যে কয় মাগি আমি মাইকে যাই আর তো তোমার পাবো না, বাবাই পাঠাইছে বললে না তুমি চুপ করে আসো, নাহলে তুমি কি চুপ করে থাকার মানুষ?
এই ওইরকম সামনে।
আমার এই কথা বলছি, বাবা আছে তুমি চুপ করে আসো, হয় তুমি আমার আমার এসব কথা শোনাচ্ছিস কেন? শোনাবো না, তুমি তো চুপ করে থাকার মানুষ না, এত ভদ্র কথা হয়েছো তুমি, চুপ করে বসে থাকো। তো কি আদর কি আদর কি আদর গাল করে আদর আর তো মনে হয় শেষ হয়ে বুঝতে আমাদের সেই অশ্বিনী সবাই বসে। স্বামী বিবেকানন্দ গিয়ারে ধরছে, অশ্বিনীবাবু আপনার চলেন আমাদের মিশনে, আপনি হেড হবেন। বলে বাবা আমি যেখানে তার চরণে আছি সেখান থেকে আর কোথাও যাবো না, তার চরণ সেবা করতেছি, আমি বলছি আর যাবো না, তার চরণে পাঁচটা টাকা দিয়া বিদায় করি, পাঁচটা টাকা দিচ্ছি। এই স্বামী বিবেকানন্দ। তো দেখা যায় ঢাকা গেছিলেন স্বামী বিবেকানন্দ, ঢাকা খুলনা, তাহলে তারা কোথায় পাইছে সেটা আমি জানি না, হয় বালাজি, না হয় মুন্সিগঞ্জে, না হয় ঢাকায়, বিশেষত মুন্সিগঞ্জে পাওয়া গেছে। তাহলে এখন অশ্বিনী থাকলে একশো কুড়ি পঁচিশ বছর হইতো না, একশো কুড়ি বছর। ছেলে মেয়ে, মেয়ে বড়, মাটি বড়, বড় বড়, হ্যাঁ
হুম, দুইশো, তার আগে দুইশো,
বড় আছে, তার বড় আছে, মেয়ে মনে হয় সবচেয়ে বড়।
তাহলে একশো কুড়ি বছর হচ্ছে।
হম
ওই জন্য শুনেছিল।
সেই তারই কোটি কোটি ভক্ত। তাহলে চিন্তা করে দেখো, তখন তার বয়স কুড়ি, উনিশ কুড়ি একুশ, ঈশার বয়স ছিল, যোগেশ্বরের বয়স ছিল সতেরো আঠারো, হম এরকম। তার থেকে দু তিন বছরের বড় হয়ে হয়েছে পশ্চিমে।
বিজয় কৃষ্ণ গোস্বামী তো দেখছি সন্তানের।
পশ্চিমে বিজয় কৃষ্ণ গোস্বামী ও শ্রী দাদা রাখতো, বিজয় দা তখনকার দাদা, বিজয় দাদাই হোক দাদা রাখতো। আবার তারাও কইতো এইগুলি লাগাইছেন গিয়ে লিখে এইসব হাতের মধ্যে সব কিন্তু বাবা কিভাবে পাইছ। তারপরে এই যে এই যে এখানে যে আশ্রমের কি কাঠি বাবা, সকল বাবাই ওষুধের তেল মাখতো, সব বাবাই ওষুধের তেল মাখতো। যতগুলো বাবা ছিল সকল বাবাই ওষুধের তেল মাখতো। বিজয় কৃষ্ণ কৃষ্ণ পর্যন্ত পশ্চিম লোকের ভাব ছিল। ললিত সাধু আসছিল তখন, ললিত সাধু আর অশ্বিন হইল সমবেশী
লাঙল বাঁধবে না।
লাঙ্গলবন্ধ নাম করা এই যে লাগিয়ে রয়েছে সাথে পায় সব, সেও প্রায় তিরিশ চল্লিশ বছর লেগে রয়েছে। বদের রাত বদের রাত দিয়ে আসছিল, আর সে সবচেয়ে বড় সাধু হয়েছে। এগুলো তো ঐতিহাসিক ঘটনা একটা। এবং এই গেরুয়া বসন ছিল, তার বাড়িতে গিয়ে আমি যখন উপস্থিত হইলাম, গেছিলাম আরেক বাড়িতে আড়াই হাজার, তার বাড়িতে যখন গিয়ে আমি উপস্থিত হইলাম, নিয়ে গেছিল, তখন আমি বললাম ওই শোনো, কানে কানে কইতেছি তোমার গেরুয়া বসনটা পূজা আসে তাড়াতাড়ি। গেরুয়া বসন ও আর লোকনাথ ছাড়া কেউ জানে না, তার স্ত্রীও তারা জানতো না। বলছে কাগজ জানো, সে তখন সেই বাক্সের মধ্যে এই তালা চাবি দিয়ে থুইছে, কেউ জানতো না দুনিয়া।
তখন তার বয়স কত?
যখন রাখলো তখন আমি তো তখন তার বয়স
তুমি যখন ডাকো
আর পঞ্চান্ন যোগ করো, কুড়ির ওপর পঞ্চান্ন যোগ করো,
হম
যোগের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যোগের চৌধুরী তো একশো উনিশে কুড়ি বললেন।
পঞ্চান্ন বছর
হম
হ্যাঁ যোগেশ্বরীর বয়স তখন তো এরকম হতো,
বাহাত্তর তিয়াত্তর বাহাত্তর।
হ্যাঁ হ্যাঁ পাঁচাত্তর, হ্যাঁ পাঁচাত্তর আশি হবে।
তাই হবে।
আর আশি আজ মারা গেছে, হেও তো হ্যাঁ
এক বয়স হবে।
অতি সামান্য দু তিন বছরের চার বছর
বছর বয়স।
তিন চার বছর বছর বড় বছর হবে। চিনছে তখন যোগেশকে ডাকছে, যখন অশ্বিনী যখন লাশ পড়েছিল আমার কাছে, এতদিন তার দেখা সাক্ষাৎ নেই গেল, তখন যোগেশ দাঁড়িয়ে নিয়ে উপস্থিত, শুভ্র দাঁড়ি, এক জায়গায় অশ্বিনী আর ইসে বসা, এই তো ঘটনা ঘটনা, অশ্বিনী আর যোগেশ বসা।
হুম। সাধু সংখ্যা।
তখন এক ওই দীক্ষা নিল প্রায় কাছাকাছি সময় সব, এরও পূর্ণ হেরো পূর্ণ হইল। তখন ওই আমি অশ্বিনীকে জিজ্ঞাসা করছি, অশ্বিনী আমি ঠাকুর নাম ধরে রাখতেন, অশ্বিনী নিজে বলছেন বাবা আমার নাম ধরে রাখবা। আমি তখন অশ্বিনী তুমি এই বৃদ্ধকে তুমি চেনো? অশ্বিনী তাকিয়ে আছে তাকিয়ে আছে, তাকিয়ে বলছে ঠিক বহুদিনের কথা, কখন দেখেছি না দেখেছি ঠিক মনে পড়ছে না, একটু যদি পরিচয়ের একটু আভাস পেতাম। তাহলে আভাস হলো তুমি যেখানে যখন পাচক ছিলে তখন যুগে তখন এই বৃদ্ধ সেখানে যেতে, আবার যোগেশ তো চিনতেছে না, আমি যোগেশকে তুই চিনতে পারছিস, তুমি চিনতে পেরেছ? আমি বুঝতে পারছি না। তখন যোগেশ একজন পাচক ছিল, তারা আমরা অশ্বিনীদা বলতাম। তখন তুমি কে হে? তুমি আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা একটা ছোকরা এত, একটা ছোকরা আসতো, প্রায়ই আসতো, তার নাম ছিল যোগেশ, মনে পড়ছে। দুইজনের যোগেশ, তখন আমি সেই যোগেশ, তুই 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 সেই যোগেশ, হ্যাঁ কি বলিস? দুজনের যে আলিঙ্গন, আর ও বলছে তুমি সেই অশ্বিনীটা, একটু প্রসাদ চেয়েছিলাম বাবার, একটু প্রসাদ। যোগেশ অশ্বিনীটা তুমি তো আমার সেই প্রসাদ প্রসাদ দিলে না? হ্যাঁ দিয়েছি। দুজনে যে আলিঙ্গন, সেটা অপূর্ব মিলন, তাদের ভিতরে অদ্ভুত দৃশ্য। সেই মিলনটাও তুমি দেখাই দিতে পারো। অশ্বিনী সেই মিলন দেখিয়ে দিলে। সেই সময় ছিল একজন এসডিও, তার নাম হল যদু রায়।
তখন সেই যদুরা একেবারে দুজনের দাদা রাখতো, দুজনের মিলন দেখে যদুরা লাফিয়ে পড়ল। পেছনে ছিল চিন্তাহরণ, সে ওর অশ্বিনী লেজ ধরেই থাকত। যখন অশ্বিনীকে যখন রিটায়ার হলো অশ্বিনী, তখন চিন্তাহরণ সেখানে একজন বৈষ্ণব সাধক তার জীবনটা উৎসর্গ করেছে শিক্ষকতার ভিতর দিয়ে। সেখানে চিন্তাহরণ পণ্ডিত বলে আছে মুন্সিগঞ্জ খ্যাত। তিনি বিবাহ বন্ধনে কাছ থেকে এড়িয়ে গেছিলেন এবং সেখানে সোশ্যাল সেবা, সমাজ সেবা হিসাবে তিনি নিজেকে উৎসর্গ করেছিলেন। মহাত্মা গান্ধী যখন নোয়াখালী গেলেন তার বাড়িতে, এবং সেখানে সবাই তিনি একজন প্রধান হইয়া, উদ্যোগী হইয়া সে সময় তিনি তার সাথে কাজ করেছিলেন। তিনি বাড়ি নোয়াখালী, চিন্তাহরণ বাড়ি। কিন্তু চিন্তাহরণ যখন জানতে পারল যে অশ্বিনীর বৃদ্ধ বয়সে, শেষ বয়সে একজন ব্রহ্মজ্ঞ পুরুষ আসবেন, তিনি অশ্বিনী লেজ ধরে বসে আছেন এক পর্ণ কুটিরে অশ্বিনী বাস করতেন। বাড়িতে শুধু খাবার, আর কারোর সাথে তার কোনো সম্পর্ক নাই। তার সাত ছেলে, দুই মেয়ে এক মেয়ে যেন, কোনো সম্পর্ক তার নাই, কারোর সাথে কথা বলে না। তিনি সেই লোকনাথ বাবার আর তৈলঙ্গ দাদুর সেই বাণী নিয়ে তিনি সব সময় ধ্যানে জ্ঞানে তন্ময় থাকতেন। সাধুর বেশ নাই, সাধারণভাবে একটা ফতুয়া গায়ে দিয়ে একটা সাধারণ কাপড় পরে তিনি থাকতেন। দেখতে খুব সুশ্রী ছিল। তার কাছে বাংলা ভারতবর্ষের অনেক সাধকের সাথে তার পরিচয় ছিল, ভালোবাসা ছিল। বিজয়কৃষ্ণ গোস্বামী কে দাদা ডাকত। কিন্তু প্রতীক্ষায় আছে, তার বাণীর প্রতীক্ষায় আছে কখন তিনি আসবেন। গাছের পাতাটি নড়লেও তিনি চমকিয়ে ওঠেন, এই বুঝি আসলো।
কিন্তু হঠাৎ দেখা গেল তার বাটিতে গিয়ে কয়েকজন লোক উপস্থিত, জিজ্ঞাসা করছে এখানে কোনো বাজার আছে? দৌড়িয়া ছুটে আসছে, বাজার, এই অনেক দূরে বাজার, কিসের জন্য হঠাৎ বাজারের কথা এখানে জিজ্ঞাসা করলেন? তো জিজ্ঞাসা করলাম, ঝড়ের বালি খেয়ে পাড়ে এসে থামিয়েছিল তো, হঠাৎ আমাদের সময় মতন যেখানে পৌঁছানোর কথা, আজ রাত্রে তো আর পৌঁছানো যাবে না, একটু চিড়াগুড়ের যদি ব্যবস্থা হতো তাহলে আমরা এই রাত্রেটা কোনো মতে আমরা কাটিয়ে নিতাম। আমাদের আমরা জল খেয়েও কাটাতে পারতাম। আমাদের সাথে যিনি আছেন তিনিকে আমরা উপবাস রাখতে রাজি নই। তিনি কে আপনাদের সাথে এসেছেন? তিনি একজন আমাদের ঠাকুর, তিনি জন্মসিদ্ধ, তিনি বসে আছেন নৌকোতে। ঠাকুর আসছেন, জন্মসিদ্ধ, বয়স বালক, বালক, সে খালি গায়ে দৌড়তে শুরু করেছে রাস্তা দিয়ে পাগলের মতো। সাথে সাথে তারাও ছুটছে, চলো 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 চলো, গিয়ে নৌকোর কাছে গিয়ে করছে, বাবা বাবা চিৎকার করছে। বাবা তখন বলে উঠছেন, অশ্বিনী, এই কি কথা, আমার নাতির থেকেও ছোট ছোট, আমার নাম ধরে ডাকে অশ্বিনী, সাথে চিন্তা হরণ দৌড়তে শুরু করেছে লেজ ধরে ধরে অশ্বিনী। যেই মাত্র নাম ধরে ডাকলো অশ্বিনী, তখন চিন্তা হরণ আর অশ্বিনী গিয়া ঝাঁপিয়ে পড়ল তার পদতলে।
এটা এটা কি?
তারপর কুলে করে ধরে নিয়ে গেল সেই কুটিরে।